নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি। নতুন রেসিপি বলতে দেখো একটা দারুণ স্বাদের নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা। গরম ভাতে জাস্ট জমে যাবে কিন্তু বন্ধুরা। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখে কিন্তু তোমরা ভাবতেই পারবে না এত সুন্দর যে রেসিপি করা যায়। তো আজকে নতুন একটা কাতলা মাছের ইউনিক টাইপের রেসিপি করে নিয়ে চলে আসছি বন্ধুরা। তো গরম ভাতের সাথে একটা এই মাছ দিয়েই তোমরা খেয়ে উঠবে, আর কিছুই লাগবে না বন্ধুরা। তো নমস্কার, আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি বন্ধুরা। তো দেখো আমার রেসিপিটা কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। আর সবাই একদম সুন্দর করে একটা লাইক করে স্কিপ না করে পুরো ভিডিও দেখবে বন্ধুরা। দেখো, দেখেছ কতটা লোভনীয় হয়েছে। তো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো বন্ধুরা। তোমরা যে কোনো বড় সাইজের মাছ নিতে পারো। আমি এখানে কাতলা মাছের পিস নিয়েছি, তো আমি এখানে গাদার পিস নিয়েছি। তোমরা যে কোনো মাছের পিস দিয়ে বানাতে পারো এই রেসিপিটা। আমি দিয়ে দিলাম একটু নুন, একটু সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টুকরা পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটাতে দিলে কি হবে, মাছের যে একটা গন্ধ থাকে এটা চলে যায়। তো দিয়ে দিলাম এক টুকরা পাতিলেবুর রস। দিয়ে দিব হাফ চামচের মতো তেল। দিয়ে এখন মাছটা ম্যারিনেট করে রাখবো। কমসে কম এখানে আমি 10 মিনিটের মতো রেখে দিব মাছটা ম্যারিনেট করে। তো এখানে আমি মাছগুলো টুকরো করে নিয়েছি ছোট সাইজ করে। তো ছোট করে নিলেই এই রেসিপিটা দারুণ লাগবে বন্ধুরা। তো এখানে আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তারপর মাছগুলো দিব, না হলে মাছগুলো লেগে যাবে তেলটা ভালো করে গরম না হলে। ম্যারিনেট করা মাছগুলো আমি ভেজে নিব একে একে। সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিব। আমি উল্টে দিব।
বন্ধুরা, মাছগুলো আমি ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল করে দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এক সাইড লাল হয়ে গেছে, আমি আরেক পিঠ লাল করে ভেজে নেব। তো এইভাবেই মাছগুলো লাল লাল করে আমি ভেজে নেব। দেখে দেখে কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখো। আমি তুলে নিচ্ছি, দেখো কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি। ভাজার তেলে আমি কিছুটা তেল অ্যাড করেছি, তোমরা তেলটা কম বেশি করতে পারো। আমি এখানে ফোড়নে দিয়ে দিব গোটা জিরে, কুচনো পেঁয়াজ। এখানে আমি 3টি ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তো পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই গরম ভাতের সাথে এই মাছের রেসিপিটা কিন্তু দারুণ লাগে কিন্তু বন্ধুরা। দিয়ে দিব পরিমাণ মতো নুন, নুনটা আমি অ্যাড করে দিলাম। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। তো এখন আমি দিয়ে দিব একটা পেঁয়াজ বাটা। তো এখানে আমি একটা পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। দেখো পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজটা আমার লাল করে আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব আদা রসুন বাটা, আর দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। তো আদা রসুনের গন্ধ যাওয়া অবধি আমি একটু ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব বড় সাইজের একটি টমেটো। তো টমেটোটা আমি স্লাইস করে দিয়েছি, তোমরা চাইলে এখানে পেস্টও দিতে পারো। তো এখানে আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দিব। তো বন্ধুরা, আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার একটা লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করো, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও আমার রেসিপিটা যদি ভালো লাগে।
তো এই অবধি যারা এসেছো লাইক করোনি, অবশ্যই একটা লাইক করে দাও বন্ধুরা। তোমাদের লাইক আর একটি সুন্দর কমেন্ট আমার ভিডিও করতে আমার আরও নিত্য নতুন রেসিপি করার উৎসাহ বেড়ে যায় বন্ধুরা। এখানে দিয়ে দিব একটা চামচ জিরার গুঁড়ো আর একটা চামচ ধনের গুঁড়ো। ওটাকে সাথে আমি সুন্দর করে কষিয়ে নিব। তো তেল ছাড়া অবধি মশলাটাকে ভেজে নিব। সামান্য কালারের জন্য আমি হলুদ দিচ্ছি। আমার দেখো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছ। তো অবশ্যই কাতলা মাছ দিয়ে বেশি কষানো যাবে না, কেননা মাছটা তো নরম হয়। তো মাছের সাথে আমি 2 মিনিটের মতো কষিয়ে নেব। তো 2 মিনিট কষিয়ে আমি সামান্য জল অ্যাড করে দিব। দেখো মাছের থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে তোমরা বুঝে যাবে আমার মাছ কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব জল। তো আরেকটু পরিমাণে জল দিয়ে দিব আমি। তো খুব একটা জল দেবো না, এটা গ্রেভি হবে। তো কাতলা মাছের তো অনেক রকমের রেসিপি করে খাও বন্ধুরা, এইভাবে অবশ্যই কিন্তু একদিন করে খাও, খুবই দারুণ লাগে গরম ভাতের সাথে। তো একটু 5 মিনিটের মতো আমি ফুটিয়ে নিব। তো সামান্য চিনি দিব ব্যালেন্স রাখার জন্য। তো এখানে আমার দেখো কতটা সুন্দর কালার চলে আসছে, দুর্দান্ত কালার হয়েছে কিন্তু। এই কাতলা মাছের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। তো আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা, সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে মাছ রান্নাটা। তো তোমরা করে খেলেই বুঝবে কতটা সুস্বাদু হয়। দেখো সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে দেখে তো আন্দাজ করতে পারছো। তো খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরাও একবার ট্রাই করবে এইভাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি এখানেই বিদায় নেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।